আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক সিরিজের আজকে হচ্ছে আমাদের বি ইউনিটের বাইশ তেইশ সেশনের বাংলা প্রশ্নটা আমরা সলভ করব। সো তোমরা যারা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দেবা, ডেফিনেটলি বিগত সালের কোশ্চেন ব্যাংকগুলো ভালো করে not only solve but also analysis করতে হবে। এবং তোমরা যে ইউনিটে ভর্তি পরীক্ষা দাও ডেফিনেটলি বাংলা সব জায়গায় আছে, সো বাংলা কোশ্চেনগুলো ডেফিনেটলি আমরা একটু সলভ করবো এবং ভাই একটু ব্যাখ্যা করে সলভ করবো। এবং তোমরা যে যেখানে ভর্তি পরীক্ষা দিবা বাংলার এই কোশ্চেনগুলো একবার ভাইয়ের সাথে সাথে একটু প্র্যাকটিস করো, কেমন? সো ভিডিও শুরুতেই এই ভিডিওর যে ব্যাখ্যা সহকারে যে পিডিএফটা, এই এই ইয়ারের কোশ্চেনটা বা পিডিএফ সহকারে তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবা। সো ভিডিওটা নিজের টাইমলাইনে সেভ করে রাখো বা টাইমলাইনে শেয়ার করে রাখো এবং শুরুতে তোমার বাকি বন্ধুদেরকে মেনশন করে দাও, কেমন? আসো একটা লাভ কমেন্টে দাও তো, তাহলে আমরা লাভ দিয়ে শুরু করবো। ওকে দিছো, আসো এবার তাহলে আমরা এই আলোচনাটা শুরু করে আসো। বাইশ তেইশ সেশনের প্রথম প্রশ্নটা কি, সেটা হচ্ছে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় একুশের চেতনার রং কি? আসো একুশের চেতনার রঙকে আমরা মোটামুটি খুব ভালো করে জানি। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর শামসুর রহমানের কবিতা, শামসুর রহমান না শামসুর রাহমান, কি এটা হচ্ছে লাল হবে, খুব ভালো করে জানি। বাট এটা কিন্তু আমার হুবহু লাল না, এটা হচ্ছে তোমার লেখা আছে হচ্ছে বিষয়টা এমন যে আমাদের চেতনার রং কি, আমাদের চেতনা হচ্ছে একুশের কৃষ্ণচূড়ার রং। এগুলো হচ্ছে ভাইয়ের ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতার যে স্লাইডগুলো তোমরা যারা ভাইয়ের ক্লাস করো এই স্লাইডগুলো থেকে নেওয়া। তাহলে একুশের চেতনার রং কি, একুশের কৃষ্ণচূড়ার রং। আবার এই যে একুশের কৃষ্ণচূড়ার রং, এটা আবার প্রতীক অর্থে কেমন ব্যবহৃত হয়েছে, কৃষ্ণচূড়া লাল রঙের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে। সো এই জন্য কৃষ্ণচূড়ার রং মানে লাল। সো এই জন্য এখানে আনসার হবে কি, এই জন্য এখানে আনসার হবে আমার লাল জিনিসটা, কেমন? I think আমরা মোটামুটি বুঝতে পারছি। আসো এরপরে দুই নম্বর কোশ্চেনটা কি বলছে যে কেন কবি আজ এমন উন্মাননা তুমি, আসো খুব গুরুত্বপূর্ণ। এখানে উন্মাননা শব্দের উদ যে অর্থ বহন করে, আসো এখন এটারে সন্ধি বিচ্ছেদ করলে এটা হয়তো তোমার উদ প্লাস মোনা, উদ প্লাস মোনা। এখন বলছে এই উদটা যে অর্থে ব্যবহৃত, আসো প্রথম কথা হলো এমন উন্মাননা কেন, মানে কবি বলতেছে এমন উন্মাননা কেন তুমি, এখানে তোমার উন্মানে, এখানে উন্মাননা দ্বারা আমরা উদাসীন বুঝো, উঁচু নিচুর কোনো কিছু আসে না, মানে কোনো কিছু আসবে না উঁচু নিচু। বাট এখানে দেখো এখন কবি যে উদাসীন কি সম্পর্কে, তার নিজের সম্পর্কে না, বরঞ্চ তোমার বসন্তকাল যে চলে আসছে, বাতাবি লেবুর ফুল ফুটছে, আমের মুকুল হয়েছে, দক্ষিণা বাতাস শুরু হয়ে গেছে, এই জিনিসের প্রতি মানে বাহিরের ঋতু প্রকৃতির প্রতি সে উদাসীন। সো এই জন্য উঠটা এখানে তোমার বাহির অর্থ বহন করে, কেমন লক্ষ্মী সোনামণিরা? আসো এরপর আমরা আমাদের থার্ড কোশ্চেনটা যাচ্ছি। আমাদের থার্ড কোশ্চেনটা কি আসছে, এগুলো হচ্ছে তোমাদেরকে জাস্ট ভাই ব্যাখ্যা সহকারে দিয়ে দিয়েছি, এগুলো পড়ে নেবা। থার্ড কোশ্চেন হচ্ছে কোনটি শুদ্ধ নয়, দেখি তো কোনটা শুদ্ধ নয়। এখানে তোমার হরিতকি শুদ্ধ বানান, অরুয়া শুদ্ধ বানান, উষা, উষা তো তোমার দীর্ঘ শুদ্ধ, কিরে এখানে চারটে, এখানে চারটাই শুদ্ধ বানান হবে। মাথায় রাখবো উষা বানান দীর্ঘকার দিয়ে শুদ্ধ, বাট উষা বানান যদি রস্যকার দিয়ে হয় এটা ভুল। উত্তর বানানটাও শুদ্ধ, উত্তর বানানে যদি কেউ বফলা দেয় এটা ভুল, উত্তর বানানে কোনো বফলা হবে না। উরু বানানো ঠিক আছে, হরিতকি ঠিক আছে, তাহলে এখানে সবগুলোই শুদ্ধ বানান। চার নাম্বারটা জাদ্রেল শব্দটি কোন ভাষা থেকে এসেছে? এই যে বিদেশি শব্দ থেকে প্রশ্ন প্রতি বছর আপনার ঢাকা ইউনিভার্সিটি বি ইউনিট বলো সি ইউনিট বলো এটি এসে থাকে। সো ভাইয়ের বিদেশি শব্দের ক্লাস যারা যারা করছো খুব ভালো করে জানে বিদেশি শব্দের কথা, লেল লেল মার্কার টেকনিকের ক্লাস হয়েছে, যারা এখন না করে থাকো তারা ভাইয়ের আবু সুফিয়ান ইউটিউব চ্যানেলে যাও, ওখানে প্লেলিস্ট দেওয়া আছে বিদেশি শব্দের, ফার্সি শব্দ, ফরাসি শব্দ, আরবি শব্দ, ইংরেজি শব্দ, উর্দু শব্দ সব কিছু আছে, স্পেশালি হিন্দি শব্দটা সে, এগুলো ভালো করে করবে, কেমন? আসো এখন জাদ্রেল শব্দটি কোন ভাষা থেকে এসেছে? জাদ্রেল শব্দটি কোন ভাষা থেকে এসেছে আমরা খুব ভালো করে জানি। জাদ্রেল হচ্ছে তোমার ইংরেজি ভাষা থেকে। এখন ইংরেজি যেই শব্দগুলো তোমার নর্মালি পরীক্ষাতে আসে, যেমন এই যে অফিস, কেক, হাসপাতাল, নোট, এগুলো আমরা মনে করো সবাই জানি। এগুলো তোমার মনে করো কি pencil, bag, master, library, cup, plate, dish, fan, light, football, এগুলো ইংলিশ শব্দ। বাট ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসে ঠিক এই জিনিসগুলো, এই ওয়ার্ডগুলো, যেমন আগ্রাসন, আরদালি, জাদ্রেল, কামান, কেরোসিন। তো এই ওয়ার্ডগুলো তোমার কি ভর্তি পরীক্ষায় আসে, কারণ এগুলো দেখলে আমরা মনে হয় না যেগুলো ইংরেজি, বাট এগুলো ইংরেজি শব্দ, এগুলো ভর্তি পরীক্ষাতে আসে। সো তোমরা এখন যে কাজটা একটু করবে, জাস্ট এক মিনিট ভিডিওটা পজ করে এই পাঁচটা শব্দ, সরি এখানে কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, হ্যাঁ এই পাঁচটা শব্দ একবার কমেন্টে লিখো। এই পাঁচটা শব্দ ভিডিওটা পজ করে পাঁচটা শব্দ লিখো, এই পাঁচটা শব্দ তোমার পরীক্ষাতে আসবে। কি বলছি? আগ্রাসন, আরদালি, জাদ্রেল, কামান, কেরোসিন। সবাই একটু ভিডিওটা পজ করে এই পাঁচটা শব্দ একটু লিখো, কেমন? ডান, বসে থাকবে না, ডান। আসো এবার তাহলে আমরা আমাদের নেক্সট কোশ্চেনে যাচ্ছি, কেমন? আমাদের নেক্সট কোশ্চেন কি আছে? সংশয়। সংশয় এখানে ম রূপান্তরিত হয়ে ইও হয়েছে। আসো এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেনটা একটু ঘুরেছে, কি বলছে? সংশয় হয়েছে সমান সঞ্চয়, মানে সন্ধি বিচ্ছেদে সঞ্চয় হয়েছে, মানে সন্ধিতে এখানে ম রূপান্তরিত হয়ে ইউ হয়েছে সধ্বনি বলে, মানে এখন বলছে সধ্বনিকে, মানে এখানে তোমার প্রশ্নটা অনেক ঘুরেছে, ঘুরে ফিরে মূল কোশ্চেন হচ্ছে সধ্বনিকে কি বলে? সধ্বনিকে কি তোমার তালব্য বলে, নাকি অঘোষ বলে, নাকি অল্পপ্রাণ বলে, নাকি সৃষ্ট স্পৃষ্ট বলে? আসো এখন এটার জন্য তোমাকে এই ধ্বনি এবং বর্ণের একটা চার্ট তোমাকে শিখতে হবে। এই চার্টটা দেখো, এই চার্টটা আমরা মোটামুটি খুব ভালো করে আমরা মোটামুটি জানি যে ওই যে বর্গীয় বর্ণ যে আছে না, ক থেকে ম পর্যন্ত পঁচিশটা বর্ণকে বর্গীয় বর্ণ বলে, পাঁচটা বর্গে ভাগ করছে। এই পাঁচটা বর্গ তোমার উচ্চারণের স্থান অনুযায়ী ওদেরকে পাঁচটা বর্গ ভাগ করেছে। তোমার প্রথম বর্গকে বলা হয় কণ্ঠ, এরপরের বর্গকে বলা তালব্য, এরপরে মূর্ধ দন্তোষ্ঠ, মানে কি কণ্ঠ, তালব্য, মূর্ধ, দন্তোষ্ঠ। কণ্ঠ মানে কোনগুলা? প্রথমটা ক থেকে উম পর্যন্ত, তালব্য কোনগুলা? স থেকে ইউ পর্যন্ত, মূর্ধা কোনগুলো ট থেকে মূর্ধন্য পর্যন্ত, দন্ত কোনগুলো ট থেকে দন্তান্ন পর্যন্ত, ওষ্ঠ কোনগুলো প থেকে উম পর্যন্ত। এবার তুমি আমাকে বলো তো এই যে স, তাহলে স এটা উচ্চারণ স্থান অনুযায়ী কোন জায়গায় যাবো? তাহলে স তো কি তালব্যের মধ্যে, কারণ কণ্ঠ, তালব্য, মূর্ধা, দন্ত, ওষ্ঠ। তাহলে এবার তুমি আনসার দাও তো, এগুলো ধ্বনি বর্ণ পারলে একদম ইজি হয়ে যাবে। এই যে তাহলে আবার স এটা কিসের মধ্যে যাবে? তালব্যের মধ্যে যাবে, ভেরি সিম্পল। আসো আবিধানিক ক্রম অনুসারে দেখছো অভিধান বর্ণানুক্রম থেকে প্রত্যেকটা বছর প্রশ্ন আসে। অভিধান বর্ণানুক্রম অনুসারে সাজানো শব্দগুলো কোনগুলো তুমি দেখো তো, এখানে দেখো, তুমি জাস্ট চিন্তা করো, আ আ আ, ঠিক আছে, তালব্যস্য ল, কিরে তালব্যস্য ল, এরপরে দন্তাস্য, কিরে তালব্যস্যের পরে নেই দন্তাস্য, এটা তো এমনি ভুল, বাদ। অ অ অ সিরিয়াল দেখো, এরপরে দন্তান্ন ত, আচ্ছা দন্তান্নর পরে কি ত হয়? ত থ দ দ দন্তান্ন, না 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 আগে তো দন্তান্ন না, ত থ দ দ দন্তান্ন ভাই, তাহলে এই সিরিয়ালটা ভুল। আচ্ছা এরপরে যদি আমি বলি ইলিশ ই ই ই ল ত, আচ্ছা ল এর পরে কি ত থ, ত থ দ দ ত থ দ দ দন্তান্ন, এরপরে কি প ফ ব ম ল, এই সিরিয়ালটা ভুল আছে একটা, তাহলে দেখো এটা কোন নাম্বারটাই হবে, দেখো এটা কোন নাম্বার হবে না, দেখি তো, এই যে দেখছো মিলে গেছে, দেখছো উ উ উ, এরপরে স ট ঠ, হ্যাঁ স স ছ ছ মানে স ছ জ জ বর্গীয় হচ্ছে, এরপরে ট, এরপরে ঠ, তাহলে এই জিনিসগুলো ঠিক আছে, আবার পরে স, এখানে ট, এখানে ত, ঠিক আছে তো সিরিয়ালটা সিকোয়েন্সটা ঠিক আছে। আসো এরপরে দেখো এটা আবিধান বর্ণানুক্রম জিনিসটা তোমাকে শিখতে হবে, এটা না শিখলে কিন্তু তুমি পারবে না। আসো, এরপরে পর্বতের সমার্থক শব্দ নয় কোনটা? আসো, এখানে কোনটা হবে? মেদিনী হবে, কারণ মেদিনী বলতে তোমার পৃথিবীকে বোঝা। আসো, তো সমার্থক শব্দগুলো ভাইয়া ভাইয়ের ব্যাচের মধ্যে একটা টেকনিকে শেখাই, সেটা একটু পরে তোমাকে দেখাচ্ছে। দেখো বতর দিনে মগরা মগরা ধান আসে, এরকম যে তোমার আর ডাবল টাইপসের ওয়ার্ডগুলো, এগুলো ম্যাক্সিমাম তোমার হয় তোমার ধ্বন্যাত্মক অব্যয়। যখন তুমি পদ প্রকরণ টপিকটা পড়বো তখন এই ধ্বন্যাত্মক অব্যয়গুলো তুমি শিখতে পারবো। আসো, এখন সমার্থক শব্দ শেখার একটা টেকনিক তোমাদেরকে বলি। যদি কেউ পৃথিবী শব্দের সমার্থক শব্দগুলো পড়ে, যেমন কি ভূ, অদিতি, বসুন্ধরা, ধরা, অবনী, মহি, ক্ষিতি, পৃথ্বী, মর্ত, মেদিনী, ধরণী, ধরিত্রী, অখিল, পৃথিবী শব্দের সমার্থক শব্দগুলো পড়ে, তাহলে সে পাহাড় শব্দ বা পাহাড় বা পর্বতের সমার্থক শব্দগুলো সে পারবে। কারণ আমি যদি তোমাকে বলি এই যে পৃথিবীটাকে ধরে রাখে কে, এই পৃথিবী মনে করো একটা বিল্ডিং, মনে করো এটা একটা বিল্ডিং, এই বিল্ডিংটাকে ধরে রাখে কে? এই বিল্ডিংয়ের পিলারগুলো, ইমারতগুলো, পিলার যেগুলো দাঁড়ায় আছে, এগুলো তো বিল্ডিংটা ধরে রাখে। তেমনি এই পৃথিবীকে ধরে রাখে কে? এই পাহাড়গুলো। সো এই জন্য পৃথিবী শব্দের সাথে যখন তুমি ধর যুক্ত করবে, সেটা হয়ে যাচ্ছে কি, সেটাই হয়ে যাচ্ছে তোমার পাহাড়ের সমার্থক শব্দ। যেমন ভূ, ভূ মানে পৃথিবী, ভূধর, মহিধর, মেদিনীধর, এরপর তোমার ক্ষিতিধর, পৃথিবীধর, পৃথ্বীধর, এই জিনিসগুলোকে পাহাড় সমার্থক শব্দ। আর এর বাইরে যেগুলো আছে অচল, গিরি, শৈল, পর্বত, অদ্রি, নখ, শৃঙ্গি, এগুলো হচ্ছে আমার পর্বত শব্দের সমার্থক শব্দ। সো তোমরা এই ভিডিওটা পজ করে এই জিনিসটা অ্যাটলিস্ট এই ভিডিও থেকে একটু ভালো করে শিখে রাখো। পাহাড় বা পর্বত শব্দের সমার্থক শব্দগুলো হচ্ছে এইগুলো যেগুলো পরীক্ষাতে প্রায় আসে থাকে। সো এই ভিডিওটা পজ করে এই প্রত্যেকটা জিনিস একবার করে লিখো, অসল, গিরি, শৈল, পর্বত, অদ্রি, নগ, শৃঙ্গি। তাহলে এই আর মেদিনী কি? মেদিনী হচ্ছে তোমার পৃথিবী শব্দের সমার্থক শব্দ। কেমন? I think তোমরা এই জিনিসটা ক্লিয়ার। কেমন আসো, এরপর এরপরে তোমাদেরকে এটাও তো দেখাইছি তোমাদেরকে। আসো, এরপর হচ্ছে আবার আমরা যাবো, আসো এই যে অনুকার অব্যয় বা ধ্বন্যাত্মক অব্যয়, অনুকার অব্যয় ধ্বন্যাত্মক অব্যয় কি? যে সকল অব্যয় শব্দ বা ধ্বনির অনুকরণে গঠিত হয়, যেমন সিংহের গর্জন গড়গড়, স্রোতের ধ্বনি কলকল, কাকের ডাক কাঁ কা, শুষ্ক পাতার শব্দ মর্মর, কুকিলের রব কুহুকু, এগুলোকে অনুকার অব্যয়। আর ধ্বন্যাত্মক অব্যয়ের অনুকার অনুকার অব্যয় ninety eight percent same, just হালকা একটু ব্যবধান আছে, হালকা একটু ব্যবধান যে ধ্বন্যাত্মক অব্যয়ের বিষয়গুলো কি, এগুলো সাউন্ড হয়, কিন্তু অনুকার অব্যয়ের কোনো সাউন্ড হয় না, অনুকার অব্যয়ের কোনো সাউন্ড হয় না। এটা তোমরা অব্যয়ের ক্লাস করলে বা অব্যয়ের পদ প্রকরণের ক্লাস করলে আরও ডিপলি শিখতে পারবা। তাই দুটো প্রায় সেম, এই জিনিসটা মাথায় রাখবো, অনুকার অব্যয় ধ্বন্যাত্মক অব্যয়। এরপরে শনিদের সাথ মঙ্গলের দিন আর সব দিন দিন, এটি একটা কি, এটা আমরা খুব ভালো করে জানি। এটাকে কি বলা হয়? এটাকে একটা খনার বচন বলা হয়। কিসের বচন বলা হয়? খনার বচন বলা হয়। হ্যাঁ, এটাকে কি বলা হয়? খনার বচন বলা হয়। বাট আমি যদি তোমাকে বলি অপশনে যদি ও নাম্বারে মনে করো কি ও নাম্বারে থাকলো জেনারেল স্টেটমেন্ট, তখন তুমি কি আনসার করতা? অপশনে যদি তোমার জেনারেল স্টেটমেন্ট থাকতো তখন তুমি কি আনসার করতা? ডেফিনেটলি তখন জেনারেল স্টেটমেন্ট, কারণ একদম লাইন বাই লাইনের সাথে দেওয়াই আছে এটা একটা জেনারেল স্টেটমেন্ট। জেনারেল স্টেটমেন্ট না থাকলে আমরা খনার বচন বা শুধু বচন আনসার করবো। কেমন আসো? এরপরে তোমার হচ্ছে দশ নম্বরটা কপিরাইটের যথাযথ পরিবেশিক শব্দ, মানে পারিবেশিক শব্দগুলো থেকে আসে কপিরাইট। এটা কি? এটা হচ্ছে তোমার গ্রন্থ সত্য। কেমন আসো? আচ্ছা, দশটা কোশ্চেন গেছে। সো ভাইয়া তোমাদেরকে দেখাবো কোন কোন টপিক থেকে প্রশ্নগুলো আসছে। এর মধ্যে আবার একটু বলি, তোমরা যারা যারা ভাইয়ের বাংলা অ্যাডমিশন ব্যাচে যুক্ত হতে চাও ছশো নিরানব্বই টাকা দিয়ে ভাইয়ের বিগত প্রিভিয়াস ব্যাচের অল রেকর্ডেড ক্লাস আছে, যেখান থেকে সবগুলো প্রশ্ন ঢাকা বিশ্ববিদ্যালয় পনেরো থেকে পনেরোটা কমন আসছে।
রিটেনও সবগুলো কমন। সো তোমরা যারা যারা ইনশাল্লাহ ভর্তি হতে চাও ভাইরা বাংলা বেচে ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিটের পঁয়ত্রিশ মার্কের পূর্ণাঙ্গ দায়িত্ব ভাইকে দিতে চাও, সি ইউনিট যারা যারা আছে, ইউনিট যারা যারা আছে বাংলার দায়িত্ব ভাইকে দিতে চাও, যুক্ত হয়ে যাও, তোমার জন্য বেস্ট একটা ডিসিশন হবে। বাংলার দায়িত্ব আমার উপর ছেড়ে বাকি বিষয়গুলো তুমি ফোকাস করো, কেমন? সো এটা হচ্ছে তোমার ভাইয়ের বিকাশ বা নগদ, এখানে জাস্ট এখনও ডিসকাউন্টে ভর্তি চলতেছে ছয়শো নিরানব্বই টাকা দিয়ে সেন্ড মানি করে ভাইয়ের এই হোয়াটসঅ্যাপের মধ্যে জাস্ট বলবো যে ভাই আমি এই নাম্বার থেকে সেন্ড মানি করছি, সাথে সাথে বিগত অল ক্লাস তুমি পেয়ে যাবা। ভাইয়ের একটা এমসিকিউ বুক যেখানে চার হাজার দুইশো একাশিটা এমসিকিউ আছে, ওইটা পেয়ে যাবা পিডিএফ আকারে। ভাইয়ের বিরোচন বই থার্টি ডেজ চ্যালেঞ্জের বিরোচন বইয়ের পিডিএফ পেয়ে যাবা। ভাইয়ের অল বিগত রেকর্ডেড ব্যাচের বায়ান্নটা ক্লাস তুমি পেয়ে যাবা। আবার লাইভ ক্লাস তো হচ্ছে, বিরোচনের ক্লাস হচ্ছে, তো এই ক্লাসগুলো পেয়ে যাবা। যারা এখনো যুক্ত হয়নি এই নাম্বারে জাস্ট বিকাশ বা নগদে সেন্ড মানি করে দিয়ে যুক্ত হয়ে আসো। আমাদের এগারো নাম্বারটা কোশ্চেন, অব্যয়ীভাব সমাসের উদাহরণ কোনটা? এটা আমরা মোটামুটি খুব ভালো করে জানি। এখানে কোনটা হবে বলতো? প্রশিক্ষিত জনৈক সপ্তাহ নাকি যথারীতি? এটা আমাদের ডেফিনেটলি কি হবে? এটা আমাদের যথারীতি। কারণ একটা জিনিস মাথায় রাখবা, যথা দিয়ে শুরু হলেই তা কোন সমাস, যথা দিয়ে শুরু হলেই তা হচ্ছে অব্যয়ীভাব সমাস, কেমন? যথা দিয়ে শুরু হলেই তা অব্যয়ীভাব সমাস। শুধু একটা মাত্র ব্যতিক্রম আছে, যেমন সেটা হচ্ছে কি যথাযোগ্য। এই যথাযোগ্যটা তোমার কর্মধারয়, আর বাদ বাকি যথা দিয়ে তোমার যেই সমাসগুলি তোমার শুরু হোক, প্রত্যেকটা সমাস কি বলতো? প্রত্যেকটা সমাস হচ্ছে আমার অব্যয়ীভাব সমাস, কেমন? আসো এরপর আমরা এটার পরে আমার যেই এগুলো আছে এগুলো একটু দেখতেছি। আচ্ছা, আউলিয়া সাদ বাগদার অর্থ কি? তাহলে বাগদাদের প্রশ্ন আসে, তাহলে আউলিয়া সাদ বাগদার অর্থ হচ্ছে বিচলিত ব্যক্তি। সো বাইরে যে তোমার থার্টি ডেজ চ্যালেঞ্জ বিরোচন বইটা আছে, এই বিরোচন বই থেকে তোমরা এই বাগদারা, পারিভাষিক শব্দ, সমার্থক শব্দ, এই জিনিসগুলো শিখবে। আবার ভাই টেকনিক্যাল পিডিএফ আছে, আবার সমার্থক শব্দগুলো, এরপরে এক কথা প্রকাশেরগুলো টেকনিক দিয়ে শেখানো আছে। এরপরে ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি, এর এক কথা প্রকাশ কি বলে আসো? ইতিহাস বিষয়ে যে অভিজ্ঞ তাকে বলা হয় তোমার ইতিহাস বেত্তা। কি বলা হয় বলতো? ইতিহাস বেত্তা। এখন আমার সাথে সাথে একটু লিখো, ঐতিহাসিক কাকে বলা হয় বলতো? ঐতিহাসিক কাকে বলা হয়? যে ইতিহাস রচনা করে। তাহলে ঐতিহাসিককে যে ইতিহাস রচনা করে তাকে ঐতিহাসিকও বলা হয়, আবার ইতিহাস রচয়িতা বলা হয়। যদি বলো ইতিহাস বিশেষজ্ঞকে, ইতিহাসকে তোমার ইয়া গবেষণা যে করে, ইতিহাসকে যে গবেষণা করে তাকে বলে ইতিহাস বিশেষজ্ঞ। তাহলে যে গবেষণা করে তাকে বলে বিশেষজ্ঞ, যে রচনা করে তাকে বলে ঐতিহাসিক, আর যে তোমার কি অভিজ্ঞ তাকে বলা হয় ইতিহাস বেত্তা। কেমন আসো? এই জিনিসগুলো আমরা মাথায় রাখবো। আসো চোদ্দ নম্বরটা, লালসার উপন্যাসে প্রদীপের আলোর সাথে তুলনা করা হয়েছে কোনটাকে? প্রদীপের আলোর সাথে তুলনা করা হয়েছে তোমার কাকে বলতো? মজিদকে। কারণ মানে প্রদীপ যেমন আলো দেয়, মজিদও মনে হয়েছে কি এই অন্ধকার সমাজ থেকে এদেরকে বের করে নিয়ে আসছে। তো এই জন্য তাকে প্রদীপের আলোর সাথে তুলনা করা হয়েছে। একটু লাইন ব্যালেন্স না পড়লে তুমি এগুলো আনসার করতে পারবে না। সো একটু লাইন ব্যালেন্স ভাইয়ার ব্যাচের মধ্যে অলরেডি ক্লাস আছে, যারা এখনো যুক্ত হয়নি যুক্ত হয়ে যাও। এরপরে তোমার বলছে মৃত্যুকালে সিরাজের মুষ্টিবদ্ধ হাত কিসের প্রতীক? সিরাজউদ্দৌলা থেকে প্রশ্ন আসছে, সিরাজকে যখন পিছন দিয়ে ছুরি মারা হয়েছে তখন সিরাজ মাটির মধ্যে মুষ্টিবদ্ধ করে রাখছে, এটা দ্বারা সে কি বুঝেছে? এটা দ্বারা বুঝেছে প্রতিরোধের। সে কি মানে সে তার মানে সে তার দেশের জন্য সর্বোচ্চ প্রতিরোধ করার চেষ্টা করছে, যে যতক্ষণ পর্যন্ত সে শত্রুর সাথে প্রতিরোধ করার আপোষ করেনি, শত্রুর সাথে প্রতিরোধ করার চেষ্টা করছে। সে এখানে তার প্রতিরোধ জিনিসটাকে বুঝাইছে, কেমন? তার দেশপ্রেমের, দেশের প্রতি ভালোবাসার কারণে তার একটা প্রতিরোধের জিনিসটা আসে। অন্তিম প্রচেষ্টা অনেকের ক্ষেত্রে মনে হতে পারে, বাট না, অন্তিম প্রচেষ্টা না, মানে সে বাঁচার জন্য সর্বশেষ চেষ্টা করছে না, এরকম কিছু তো করে নাই। সো এটা হচ্ছে তার প্রতিরোধের বিষয়টা, কেমন আসো? তাহলে এটা তোমার প্রতিরোধের বিষয়টা আসবে। তাহলে এখন আমরা দেখবো ঢাকা ইউনিভার্সিটির এই পনেরোটা কোশ্চেন কোন কোন টপিক থেকে আসছে। এবার তুমি দেখো ঢাকা ইউনিভার্সিটির পনেরোটা কোশ্চেনের মধ্যে তোমার প্রথম পত্র থেকে তোমার এই যে পাঁচটা প্রশ্ন আসে, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, তাহারে পরে মানে রেইনকোট, লাল সালু, সিরাজউদ্দৌলা। এরপর আসে তোমার বানান থেকে, বিদেশি শব্দ থেকে, ধ্বনি বর্ণ থেকে, অভিধান বর্ণক্রম থেকে, পদ প্রকরণ থেকে, সমাস থেকে। এরপর আসে তোমার বিরোচন অংশ, এই যে সমর্থ শব্দ বাগধারা একত্রে প্রকাশ, এই টপিকগুলো থেকে আসছে, কেমন আসে? সো ঢাকা ইউনিভার্সিটি মাঝে মাঝে তোমার ব্যাকরণ অনেক বেশি দেয়, মাঝে মাঝে প্রথম পত্র কম দেয়, মাঝে মাঝে প্রথম পত্র কম দেয়, মাঝে ব্যাকরণ বেশি দেয়। সো এই জন্য আমাদেরকে যারা যারা আমরা পরীক্ষা দিব প্রত্যেকটা টপিক আমাদেরকে পড়তে হবে, কেমন আসো? আর তোমরা যারা বলো যে ভাই কোন টপিক পড়বো, ভাইয়ের কোর্স প্ল্যান আছে, এই কোর্স প্ল্যান অনুযায়ী পড়াশোনা করো। ভাই কোর্স প্ল্যান কমেন্ট বক্সে দিয়ে দিব, এই কোর্স প্ল্যান অনুযায়ী পড়াশোনা করো। Not full syllabus, sorry not short syllabus, but also full সিলেবাসটা পড়তে হয়। যে ভাই ভাইয়ের ব্যাচের মধ্যে ফুল সিলেবাস পড়াবো, ফুল সিলেবাসের এই যে গৃহ আহ্বান, নেকলেস, মহাজাগতিক কিউরেটর, বাংলার নব্য লেখকের প্রতি আহ্বান, বিভীষণের প্রতি মেঘনাদ, নুরুদ্দিনের কথা মনে পড়ে যায়, সুচেতনা, পদ্মা ছবি, সব কিছু আমাদেরকে পড়তে হবে, কেমন? এবং রিটেনের ক্লাস আছে, রিটেন পড়তে হবে। সো তোমরা যারা যারা এখনও ভাইদের ব্যাচে যুক্ত হন, বাংলা অ্যাডমিশন ব্যাচে, চাইলে ভেরি সুন যুক্ত হয়ে যেতে পারো। যত দেরি করবো তত তোমার লস হবে। তো জাস্ট এই নাম্বারটাতে জাস্ট তুমি কী করবা, বিকাশ বা নগদে ছয়শত নিরানব্বই টাকা সেন্ড মানি করে ভাইকে জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা যারা ভাইয়ের Facebook page Abu Sufian page চেনো, আবু সুফিয়ান পেজের মধ্যে নক দিতে পারো। জাস্ট বলবো যে ভাই এই নাম্বার থেকে আমি টাকা পাঠাইছি, যে কোনো ইনফরমেশনের জন্য ভাই এই হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ দাও, ভাইয়ের ফেসবুক পেজে মেসেজ দাও। পড়াশোনা করো, ঢাকা বিশ্ববিদ্যালয় আসা লাগবে, বাংলার দায়িত্ব ভাইয়া নিছি, সামনে তোমাদের রিটেনের দায়িত্ব নেবে ইনশাআল্লাহ। তোমাদের বি ইউনিট সি ইউনিটের রিটেনের জন্য ভাইয়ের ব্যাচ আসবে, রিটেনের টোটাল দায়িত্ব, রিটেন আমি নিজের হাতে পড়াবো, নিজের হাতে তোদেরকে আমি লিখাবো, প্র্যাকটিস করাবো, অনেক আগে থেকে বাসায় বসে প্র্যাকটিস করাবো, এগুলো ছবি আমি দেখবো, তোকে এক্সাম ইনশাল্লাহ তোমাদের এক্সাম দেবো অনেকগুলো। সো অনেকগুলো প্ল্যান তোমাদেরকে নিয়ে ভাইয়ের সাথে লেগে থাকবে ইনশাল্লাহ। ভাই যেভাবে কথা বলবো, যেভাবে পড়তে বলবো এভাবে পড়াশোনা করবা, অনেক ভালো করবা, ভালো থাকো, সুস্থ থাকবো, আটা, আল্লাহ হাফেজ।